আপনি কি জানেন হজ কার উপর ফরজ? বা আমাদের মধ্যে অনেকে এমন আছে যাদের উপর হজ ফরজ হয়ে গিয়েছে বা সামর্থ্যবান, এই ব্যক্তি হজ আদায়ে সক্ষম, কিন্তু এরপরে হজ আদায় করছে না। বাংলাদেশের অধিকাংশ মুসলিমদের ক্ষেত্রে এই কথাটি হয়তো প্রযোজ্য হতে পারে। প্রত্যেকটি ইবাদতের ক্ষেত্রে বা প্রত্যেকটি আমল আমরা যাই করি না কেন, বিশেষ করে ফরজ ইবাদতের ক্ষেত্রে সুনির্দিষ্ট কিছু নীতিমালা রয়েছে, কিছু শর্ত রয়েছে। যখন সেই ব্যক্তির মাঝে এই শর্তগুলো পাওয়া যায় তখন তার উপরে সেই আমলটি বা বিধানটি ফরজ হিসেবে গণ্য হয়। বিশেষ করে হজ একটি গুরুত্বপূর্ণ ইবাদত যেটি সারা জীবনে একবার মাত্র ফরজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আলে ইমরানের ৯৭ নম্বর আয়াতে ইরশাদ করেছেন, ওয়ালিল্লাহি আলান নাস হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। যে ব্যক্তির জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সক্ষমতা দিয়েছেন, যার এই সুযোগ রয়েছে, যিনি তার সুনির্দিষ্ট ভরণ পোষণ ব্যতীত যে ব্যক্তি সৌদি আরব গিয়ে হজ আদায় করতে সক্ষম এবং যার কাছে এই ক্যাপাবিলিটি রয়েছে, এই ব্যক্তির উপরে হজ ফরজ। আমরা খুব অল্প কথায় একটু জানার চেষ্টা করব কোন ক্ষেত্রে বা কোন ব্যক্তির উপরে হজ ফরজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে আমরা যে বিষয়টি পাই সেটি হলো, প্রত্যেক সাবালক মুসলিম ব্যক্তি তিনি যদি স্বাধীন হয়ে থাকেন এবং সুস্থ মস্তিষ্কের অধিকারী হন এবং সবিশেষ তার কাছে যদি এই পরিমাণ অর্থ থাকে যে তিনি তার দৈনন্দিন জীবনে ভরণ পোষণ ব্যতীত অথবা তার পরিবারের সব খরচ ঠিকঠাকভাবে আদায় করার পরে এই ব্যক্তিটি সৌদি আরব গিয়ে সুন্দরভাবে হজ আদায় করে ফিরে আসতে পারবে, এই ব্যক্তির জন্য হজ ফরজ। বাংলাদেশে দেখা যায় আমাদের মধ্যে একটা কমন প্রবণতা হলো যে হজ বুঝে একদম শেষ বয়সে গিয়ে আদায় করা, অথবা রিটায়ারমেন্টের পরে, অথবা সন্তানদেরকে বিয়ে শাদী দেওয়ার পরে, ব্যবসা বাণিজ্য সবকিছু এস্টাবলিশ হয়ে যাবার পরেই হয়তোবা আমি হজ আদায় করব। এই কনসেপ্টটি সম্পূর্ণ ভুল। আমরা বলতে পারি এটা একরকম কুসংস্কার। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট নির্দেশ দিয়েছেন, তাআজ্জালু মান আরাদাল হজ ফালিয়াতাআজ্জাল, যে ব্যক্তি হজের ইচ্ছা পোষণ করে সেই ব্যক্তি যেন দ্রুত হজ আদায় করে ফেলে। কেননা কেউই জানে না যে সামনে এই ব্যক্তির কি এসে যাচ্ছে বা কোন সমস্যা তার সামনে হয়তোবা এসে যাবে, অথবা এমন হতে পারে আমাদের হায়াত এত দীর্ঘ নাও হতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ফা ইন্না আহাদাকুম লা ইয়াদরি মা ইয়ারিদু লাহু, আমাদের মধ্যে কেউই জানে না যে তার সামনে কি আগমন করতে যাচ্ছে বা কোন সমস্যায় সে পড়তে যাচ্ছে, যার কারণে সে হজটা আদায় করতে পারবে না। অনেকে এমন হতে পারে, কদ ইয়ামরাদুল মারিদ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন অনেকে অসুস্থ হয়ে যেতে পারে, ওয়া তাদিল্লু দাল্লা, অথবা তার যেই সঞ্চিত অর্থ রয়েছে সেটা নষ্ট হয়ে যেতে পারে, অথবা অন্য কোনো সমস্যা এসে যাওয়ার কারণে এই ব্যক্তির পক্ষে হয়তোবা হজ আদায়ের সুযোগ নাও পেতে পারে। এজন্য করণীয় হচ্ছে আমরা বয়সে যেই হই না কেন, তরুণ শ্রেণী, ইউথ যারা আছে, অথবা যে কোনো বয়সের মানুষ যার উপরে হজ ফরজ, সাথে সাথে অতি দ্রুত হজটা আদায় করে ফেলা। এই আশায় না থাকা যে আমি শেষ প্রান্তে গিয়ে বা সবকিছু থেকে অবসরে যাবার পরে আমি হজ আদায় করব। তাই আসুন আমরা চেষ্টা করি ইনশাআল্লাহ, এবং আমরা বোঝার চেষ্টা করি আদৌ আমার উপর হজ ফরজ কিনা। যদি ফরজ হয়ে যায় খুব দ্রুত হজটি আদায় করার চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে কবুল হজ, হজ্জুল মাবরুর আদায় করার তৌফিক দান করুন। জাযাকুমুল্লাহ খাইর। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।